হ্যালো বন্ধুরা, জব আপডেট সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ভারতীয় ডাক বিভাগের পক্ষ থেকে বিপুল নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। হ্যাঁ, গ্রামীণ ডাক সেবক পদে নিয়োগ করা হবে। একুশ হাজার চারশো তেরোটি একুশ হাজার চারশো তেরোটি শূন্য পদ রয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, G D S online engagement schedule January দু হাজার পঁচিশ, নাম্বার অফ পোস্ট একুশ হাজার চারশো তেরো। অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে শুরু হয়েছে দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং শেষ হবে তিন মার্চ দু হাজার পঁচিশ। তার মানে তোমরা বুঝতেই পারছো যে তিন মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে। এবারে আমরা জানবো যে কি যোগ্যতা লাগবে, কোন পদে কত বেতন রয়েছে, নির্বাচন পদ্ধতি কি রয়েছে, তো আবেদন ফি কত লাগবে, এজ কত হবে, কত হতে হবে। তো পুরো ডিটেলসে আজকের এই ভিডিওতে আমরা জানব। তার আগে আরেকবার তোমাদেরকে বলবো যে আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে জব আপডেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পাওয়ার জন্য। এছাড়া চাকরির পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলে যুক্ত হতে পারো। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ গ্রামীণ ডাক সেবক অনলাইন এনগেজমেন্ট শিডিউল জানুয়ারি দু হাজার পঁচিশ। এইখানে তোমরা দেখতে পাচ্ছ application are invited from the eligible candidate to fill the vacant post of Gramin Dak Sevak, that is branch post master, assistant branch post master, Dak Sevak in different offices of the Department of Post. The detail of the vacant post is given in annexure one. The application are to be submitted online at the following link. এইটা এই যে এই লিঙ্কে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। যাই হোক, branch postmaster, assistant branch postmaster এবং ডাক সেবক পদে নিয়োগ করা হবে। মোট ভ্যাকান্সি রয়েছে একুশ হাজার চারশো তেরোটি ভ্যাকান্সি রয়েছে। তো নিয়োগ করা হবে কিভাবে, অর্থাৎ নির্বাচন পদ্ধতি কি রয়েছে, আর তার আগে আরেকবার জানিয়ে রাখি যে এখানে যে রেজিস্ট্রেশন এবং সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন দশ ফেব্রুয়ারি থেকে তিন মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত, এবং যদি কোনো ভুল হয় তাহলে এডিট করা যাবে বা কারেকশান উইন্ডো খোলা থাকবে ছয় মার্চ দু হাজার পঁচিশ থেকে আট মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এবারে দেখো eligibility criteria for all post. Age হতে হবে আঠেরো বছর মিনিমাম এজ এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর, অর্থাৎ আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। কারা কারা বয়সে ছাড় পাবে? এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা পাঁচ বছর, ওবিসি ক্যাটাগরি তিন বছর, ইকোনমিক্যালি উইকার সেকশন অর্থাৎ ইডাব্লিউএস ক্যাটাগরিরা কোনো ছাড় পাবে না। তারপর পিডাব্লিউডিরা দশ বছর ছাড় পাবে, পিডাব্লিউডি প্লাস ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা তেরো বছর বয়সে ছাড় পাবে এবং পিডাব্লিউ প্লাস এসসি এসটি ক্যাটাগরিরা পনেরো বছর বয়সে ছাড় পাবে।
এডুকেশনাল কোয়ালিফিকেশান কি হতে হবে? Educational qualification for engagement of G D S is secondary school examination pass certificate of tenth standard with passing mark in mathematics and English conducted by any recognized board of of school education by the government of India or state government or union territories in India. অর্থাৎ কি যে ক্লাস টেন পাস হতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস হতে হবে এবং তার সাথে সাথে পাস মার্ক থাকতে হবে, অঙ্ক এবং ইংরেজিতে পাস মার্ক থাকতে হবে, ঠিক আছে। আর কি যে the applicant should have studied the local language at least up to tenth standard from a recognized board. অর্থাৎ যে লোকাল যে ভাষা সেই ভাষায় অন্ততপক্ষে ক্লাস টেন পর্যন্ত কিন্তু পড়াশোনা করতে হবে। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে বাংলা ভাষা, বাংলা ভাষা সেটা কিন্তু পড়ে থাকতে হবে, ঠিক আছে। আদার্স কোয়ালিফিকেশান কী লাগছে? Knowledge of computer, knowledge of cycling, অর্থাৎ সাইকেল চালানোর জ্ঞান থাকতে হবে, অ্যাডিকুয়েট মিনস লাইভলিহুড। তারপর দেখো বেতন কত হবে? বেতন ব্রাঞ্চ পোস্টমাস্টার, ব্রাঞ্চ পোস্টমাস্টারের ক্ষেত্রে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার অথবা ডাক সেবক পদের জন্য দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা হচ্ছে বেতন। এবার নির্বাচন পদ্ধতি, কিভাবে নির্বাচন করা হবে, সিলেকশন ক্রাইটেরিয়া। নির্বাচন করা হবে সেকেন্ডারি স্কুলের বোর্ড পরীক্ষায়, অর্থাৎ দশম শ্রেণীর যে চূড়ান্ত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে, ঠিক আছে। এবারে কিভাবে আবেদন করবে, how to apply. Applications are in to be submitted in the online mode only at এই যে ওয়েবসাইটটাতে। Application received from any other mode shall not be entertained entertained and no communication in this respect will be entertained or replied. Detailed instruction for registration, payment of fee, document to be uploaded with application, selection of post, et cetera are given in annexure two. অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে, এই যে এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। দশ ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে, চলবে তিন মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে। আবেদন ফি কত রয়েছে? আবেদন ফি রয়েছে একশো টাকা। A fee of rupees one hundred is to be paid by the applicant for all post notified in choice of division. However, payment of fee is exempted for all female applicant, S T, S C S T applicant, P W D applicant and trans women applicant. অর্থাৎ S C S T female, P W D applicant এবং ট্রান্স ওমেন অ্যাপ্লিক্যান্টদের ক্ষেত্রে আর কোনো আবেদন ফি লাগবে না।
তো এই ভিডিওতে এই তথ্যগুলোই ছিল তুলে ধরার। তো আমি তোমাদের সামনে এই তথ্যগুলো তুলে ধরলাম। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.